Hello friends, welcome to our channel NS Education. NS Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগ। আমাদের রাজ্যে আবার শুরু হলো ICDS বা অঙ্গনওয়াড়িতে হেল্পার বা সহায়িকা পদে কিন্তু কর্মী নিয়োগের পদ্ধতি। তো এতে আমরা জেনে নেব এই অঙ্গনওয়াড়ি বা ICDS-এ যে হেল্পার বা সহায়িকা পদের কর্মী নিয়োগের যে মোট শূন্যপদ রয়েছে 35,398টি। তো এই 35,398টি যে সিট রয়েছে বা ভ্যাকেন্সি রয়েছে, তার যোগ্যতা, বয়স, ফর্ম ফিল আপ, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি এবং বেতন সংক্রান্ত A to Z তথ্য কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই ভিডিওতে। তো তোমরা যারা এই মুহূর্তে অন স্ক্রিনে রয়েছো এবং আমাদের এই ভিডিওটি যারা দেখছো, তারা পুরো এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত বা শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। যদি চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। ICDS ছাড়া আর অন্যান্য জব রিলেটেড কিন্তু ইনফরমেশান বা নিউজ বা কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু আমরা প্রিপারেশান করিয়ে থাকি। তো তার জন্য এই আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে সর্বোপরি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাস্ট পর্যন্ত দেখো এবং একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকা যে কমেন্ট সেকশান রয়েছে সেখানে তোমার কিন্তু মন্তব্যটি তুলে ধরতে পারো আমাদের এই ভিডিওটিতে। তো আমি তোমাদের সামনে একটা প্রতিবেদন তুলে ধরতে চলেছি, যেটা বর্তমান পেপারে, বর্তমান যে পেপার রয়েছে সেই পেপারের একটা আর্টিকেল বলা যেতে পারে। সেই প্রতিবেদনে কিন্তু টোটাল ইন ডিটেলসে লেখা রয়েছে যে ICDS বা অঙ্গনওয়াড়িতে যে কর্মী নিয়োগ প্রসেসটা কীভাবে হবে বা কিসের জন্য এতদিন পর্যন্ত কিন্তু ওই যে ICDS বা অঙ্গনওয়াড়িতে যে হেল্পার পদে যে কর্মী নিয়োগটা সেটা বন্ধ ছিল। তো টোটাল প্রতিবেদনটি আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। তো তাহলে চলো দেখা যাক সেই প্রতিবেদনটিতে কী লেখা রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বর্তমান পেপারে, যেটা গত শনিবার মানে 10ই ফেব্রুয়ারি কিন্তু পাবলিশড হয়েছিল এই আর্টিকেলটি, যেটা ICDS বা অঙ্গনওয়াড়ি রিলেটেড। এখানে বড় করে কিন্তু লেখা রয়েছে যে শুরু 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। তাহলে তোমরা বুঝতেই পারছো কি বলতে চেয়েছে। তাহলে আমরা এই আর্টিকেলটি পুরোপুরি আমি তোমাদের সামনে পড়ে কিন্তু শোনাচ্ছি। দেখো তাহলে কি বলেছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এর বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঞ্জা। তো জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্নে। তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে নবান্নতে। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্রে নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্য সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে।
প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। তাহলে যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে ওটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সেটা বলা যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বা জানতে পারছি যে ন্যূনতম প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত, কিন্তু এখন আর সেই আবেদন করা যাবে না, কারণ প্রত্যেকেই বাধ্যবাধকতা যে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকের প্রশ্নের উত্তরে শশীদেবী জানিয়েছেন, রাজ্যে মোট 1,19,481টি anganwadi কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী ও 13,906টি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,398টি। বিধানসভার তাহলে শূন্য পদের পদও তোমরা প্রত্যেকে জানতে পারলে যে বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাসকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়। দুটি ক্ষেত্রেই কি বলছে এখানে যে হ্যাঁ, দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অত্যন্ত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। anganwadi প্রকল্পের খরচের 60 ভাগ দেয় কেন্দ্র, 40 ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকারের এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে 3750 ও 4050 টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে 8350 টাকা এবং সহায়িকারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন এখন। মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ 2017 সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। তাহলে তোমরা এই প্রত্যেকে আর্টিকেলটি শুনলে এবং অন স্ক্রিনে তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারাও দেখলে যে শশী পাঞ্জা কী বলেছেন এবং কমিটিও কী বলেছেন, প্রত্যেকের যোগ্যতা কত, বয়স সীমা কত পর্যন্ত হওয়া উচিত, তো এইগুলো সব তোমরা ইন ডিটেলসে জানতে পারলে। তাহলে আজকে এই পর্যন্ত আমি ভিডিওটির রাখছি। নেক্সট ডে আরও একটা নতুন আপডেট নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসবো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.